একা এই মন, তুমি ছাড়া শূন্য জীবন। দু চোখে শ্রাবণ, বুকে ঝড়, ভালোবাসা ভাঙা ঘর, ভালোবাসা ভাঙা ঘর। কাঁদে প্রেম কাঁদে দেয় তার নামে অপবাদ, শত বাধা পেয়ে তবু প্রেম হার মানে না। জীবনের এই পথে ভালোবাসা থামে না। কাঁদে প্রেম কাঁদে হিয়া, মন বলে প্রিয়া প্রিয়া। কাঁদে প্রেম কাঁদে হিয়া, মন বলে প্রিয়া প্রিয়া।
কেন সুইসাইড করার কথা ভাবছো? মানুষ চাইলেই বুঝি মরতে পারে? এটা ভগবানের হাতে।
আমি তোমাকে ছেড়ে বাঁচতে পারি না পরি, তোমাকে ছেড়ে আমার কিচ্ছু ভালো লাগে না।
আমি তো আছি তোমার পাশে, রোজ তোমার সাথে দেখা করব, ভালোবাসবো। তোমার বাবা আছে, মা আছে, তাদের কথা একবার ভাববে না? গুড বয়, আর একবারও মরবার কথা ভাববে না। তোমার পরীকে যখনই দেখতে চাইবে তখনই দেখতে পাবে। বাই। দেখবে না।
যেখানেই থাকো তুমি খুঁজে নেব তোমাকে, এই ব্যথা মুছে দেব স্বপ্ন যে দু চোখে।
ও, যেখানেই থাকো তুমি খুঁজে নেব তোমাকে, এই ব্যথা মুছে দেব স্বপ্ন যে দু চোখে। দূরে গেলে কোনোদিনও প্রেম জানি কমে না, জীবনের এই পথে ভালোবাসা থামে না। কাঁদে প্রেম কাঁদে হিয়া, মন বলে প্রিয়া প্রিয়া। কাঁদে প্রেম কাঁদে হিয়া, মন বলে প্রিয়া প্রিয়া। কাঁদে প্রেম কাঁদে হিয়া, মন বলে প্রিয়া প্রিয়া।